এভরিওয়ান, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা একটা জলসার কাজের জন্য বেরিয়ে পড়েছি। এখানে একটু দাঁড়ালাম ছায়াতে। জলসার কাজটা হবে, গেট হবে একটা, রোড গেট, বক্স গেট। জলসার অনেক বড় কাজ হবে, সেটা তোমাদেরকে দেখাতে চলেছি একটা নতুন ভিডিওতে। তো চলো কাজটা স্টার্ট করা যাক। গেটে কাপড় মারা চলছে, ফেস্টনও মারা হয়ে গেছে পুরোটাই। গেটে কাপড় মারা চলছে, দু কালার কাপড়। এবার জলসার কাজটা স্টার্ট হবে। এখন এই পর্যন্তই হলো, রাস্তা ধারে, মেন রাস্তার ধারে প্যান্ডেলের কাজ শুরু হবে। আগে গেট করতে হবে, আগে তার জন্য গেট। আর ক তারিখ জলসা সেটা দেখলেও তোমরা সেইভাবে গেটে কাপড় মারালে গেটটা হবে। বাসের ট্যাকচারটা করতে ভিডিও করার টাইম পাইনি। গাইস, সেই বাটামের গেটটা যেটা হলো বক্স গেট, সেখানে সেই সেই জায়গারই জলসা মাল চলে এসছে, আমরা লাদ এনে এসেছি। এদিকে খাল চলছে, এদিকটা পুরোটাই হবে রাস্তাতে, এদিকটাও পুরোটা, এদিকটাও পুরোটা, এদিকটাও পুরোটা, আর এদিকটায় স্টেজ হবে। তো বাঁশ বাঁধা চলছে আমাদের এখন পুরোটাই। দেখেছো কত বড়, মাপের ঠিক নাই, একশো ফুটও হতে পারে। আর এদিকে হবে পুরোটাই। এখন কাজ চলছে, বাঁশ আরও আসছে, বহুত বাঁশ লাগবে, বাঁশেরই কাজ। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে। একটা ভিডিওতে যদি না হয় তো পার্ট টু আসতে পারে। দূর থেকে হবে আমাদের কাজ। এখন খুঁটি পোতা হয়েছে এদিকটা, এখন খেতে হবে, নাস্তা করতে হবে। এখানে হবে একটা জায়গায় তিরপল হবে, ওইদিকে বাঁশ বাঁধা চলছে সিলিং অবধি, এইদিকে সিলিং অবধি ডাফা বাঁধা চলছে। এখন দেখা যাক কি হচ্ছে, কত দূর। তিরপল টাঙাচ্ছি, বাঁশের ট্যাকচার এদিকটা হয়ে গেছে, এদিকটা তিরপল টাঙা, বাঁশের ট্যাকচার সব একসাথেই চলছে, বাঁধাবুধি, কিছু করার নাই। কেউ তিরপল খাটাচ্ছে, এদিকে গলির বাঁশটা বাঁধতে আছে, এখনো পুরোটাই হয়নি। এদিকে হয়ে গেছে পুরোটাই বাঁধা, এখানে পুরো জয়েন হচ্ছে। এদিকে একটা তিরপল টাঙাচ্ছি, এদিকেও বাঁধা চলছে বাঁশ, এখন পুরো করানি। টেক্সচারটা খুব ক্রিটিক্যালি হচ্ছে একদম বাঁশের। এদিকটা তিরপল টাঙা হয়ে গেল, দেখেছো কত বড় তিরপল লেগেছে অলের সাইড। এটা তো হয়ে গেছিলো, এই গলিটাও হয়ে গেছে।
এদিকটাও তিরপল টাঙা হয়ে গেছে। এবার তোমাদেরকে কাপড়ের কাজটা দেখাবো, স্টেজটা দেখাবো। লাইটের কাজ চলছে, লাইটের মালগুলো চলে এসছে, সব লাইটের মাল, লাইটের মালগুলো লাগাবে। লাইটের মাল লাগা হলেই হয়ে যাবে। তা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে আর শেয়ার করে দেবে। এরকম যদি কাজ করতে চাও জলসার পুরো রাস্তার মধ্যে, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো কিংবা কমেন্টে বলতে পারো যে এরকম কাজ দরকার। তো এইদিকে কাপড় মারা দেখো হয়ে গেছে পুরোটাই। এদিকটা এদিকে তিরপল হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে স্টেজের এদিকে হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সেটা দেখতে পাবে। পুরো কাজ ফিনিশিং হয়ে যাবে, সেটা দেখতে পাবে পুরোটাই। ভিডিওর সঙ্গে থাকো, লাস্ট অবধি দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। আর বাঁশ অনেক বেঁচে গেছে, বাঁশটা নিয়ে যেতে হবে। আর মাইকগুলো চলে এসছে, মাইকগুলো সব লাগাতে হবে, অনেক কটা মাইক আছে। ঘেমে আছি একদম, পুরো ঘেমে গেছি, রোদে মুখ একদম কালা হয়ে গেছে, এমনিতে তো কালা, আর রোদে মুখ পুড়ে গেছে। তাই এদিকটা কাপড় মারা হয়ে গেছে, মাইক টাইক সব এসছে। এটা ওয়ালটা ঘেরে দিয়েছি, ওয়াল আছে, সেই ওয়ালটা তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকো। ওয়ালটা দিয়ে দিয়েছি কাপড়। আর এটা হচ্ছে স্টেজ, স্টেজের ডেটও মারা হয়নি, স্টেজ এখনও কিছুটা বাকি আছে, সেটা করব। ডেটও মারলে কমপ্লিট হয়ে যাবে পুরোটা। এদিকে ডেটও মারতে হবে, আর এদিকে পেলাইটা ভিড়াতে হবে। পেলাইটা না ভিড়ালে হবে না, স্টেজটা এখনও কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর মাইকগুলো চলে এসছে। এটা এখানে একটা ওয়াল আছে পাকা, সেই ওয়ালটাকে গার্ড করে দিয়েছি কাপড় দিয়ে। আর এগুলো মাইক সাউন্ডের পুরো কাজ, সাউন্ড সমেত লাইট সাউন্ড সব কিছুই আছে। তা মিস্ত্রিরা এখন মুড়ি খাচ্ছে, টিফিন করছে। তা টিফিনে অনেক কিছুই আছে, দেখো শসা আছে, শসা আছে, পেঁয়াজ আছে, চানাচুর আছে, চপ আছে, লঙ্কা আছে, সব কিছুই আছে, চিনি আছে।
আমার হেড মিস্ত্রি কালকে আসেনি, ছুটি করে দিয়েছে। লঙ্কা আছে, তো আমাদের এই তো
তা স্টেজের উপরে ওরাই খাচ্ছে এখন, তারপরে দেখা যাক কি হচ্ছে।
দুজনে দুটা সুসা তো বাকি আর কি আছে ওরা।
তো গাইস আমাদের কাজ কমপ্লিট, ফিনিশিং হয়ে গেছে পুরোটাই। স্টেজ পিটে দিয়েছি, সব হয়ে গেছে, সাউন্ডের লাইট হয়ে গেছে। এখানে লাইটের ঝালর দিয়ে দিয়েছি, রাত্রেবেলায় দেখতে হবে লাইটের কাজটা। সিঁড়িটাও লাগিয়ে দিয়েছি, এখানে মেশিন আছে মাইকের জন্য। ডেটও মেরে দিয়েছি, পুরো ডেটও করে দিয়েছি। লাইট হবে, তারপরে হবে আমাদের প্যান্ডেলের এই সবগুলো আরও ইত্যাদি কাজ, ওগুলো ফিনিশিং হয়ে গেছে। লাইটের কাজটা হয়নি, লাইটের কাজটা হলে পুরো কমপ্লিট হয়ে যাবে, সেটা তোমরা দেখবে কীরকম কী হচ্ছে।
তো গাইস ফাইনালি আমাদের লাইটের কাজ কমপ্লিট হয়ে গেছে। তা আমি পুরো দূর থেকে দেখাচ্ছি, রাস্তা থেকে, রাস্তাতে রোড মাল মানে কলকাগুলো সব দেওয়া আছে, সেগুলো দেখাচ্ছি ফাঁকে ফুঁকে। আর গোটা গ্রামই একরকম ক্যাপচার করা আছে লাইট আর সাউন্ডে। তা আমি পুরোটাই তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, কারণ তোমরা ভিডিও ঠিকঠাক দেখছো না, তার জন্য আমি চেষ্টা করছি পুরোটাই দেখার। তো দেখো পুরোটা কীরকম কী হয়েছে। এবারে আমি স্টেজের কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বিল্ডিংয়ে, আর এখানে জেনারেটর পড়ে আছে, জেনারেটরের সাউন্ডটা এখান থেকে। এবার তিরপলের কাজ, লাইট ছাদে লাইট দেওয়া আছে, পুরোটাই দেখতে পাবে কীরকম কী হয়েছে। আর এটা জলসার কাজ, অনেক তিরপলের কাজ আছে। ট্যাকচার তো তোমরা দেখলে একটু আগেই কীরকম কী হয়েছে। আমি স্টেজটা দেখাচ্ছি, স্টেজে ঝালর লাইট দেওয়া আছে আরও ইত্যাদি দেওয়া আছে, সব কিছু টোটাল দেখাচ্ছি। যেহেতু লাইটের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি, সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, তারপরে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে, তাহলে সবার প্রথম তোমাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। আর এই এইখানটায় স্টেজের জায়গাটা, এটা সামনে ফ্রন্ট, রাস্তার মধ্যে কাজ বাকি নেই, কিছু তিরপলে কাজ আছে মাটিতে বিছানোর জন্য, সেটা বিছানো হবে। স্টেজ পুরো কমপ্লিট লাইট হয়ে গেছে, দেখো পুরোটাই লাইট করে দিয়েছি। লাইটের কিছু কিছু কাজ এক আধটা হয়তো লাইট লাগাতে আছে, সেগুলো লাগাবে। তা ভিডিওটা আমি বেশি লং করব না, বেশি বড় করব না, মানে ভিডিওটা শেষ করার চেষ্টা করছি, মানে কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে তার জন্য বেশি লং করলে হয়তো তোমরা দেখছো না লং ভিডিও, কিন্তু দেখলে হয়তো ভালো লাগতে পারে। তা কাছে যেয়ে দেখে এরকমই লাগছে ডিজাইনটা। আর এই সাইডে ওয়াল আছে। তো সব ভালো থেকো, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।